তো এইটা হলো, মনে করেন এইটা হলো মাদ্রাসা, আর বাড়ি হলো রিয়াজুল মামার বাড়ি। মাঝখানে এতটুকু পার্থক্য। হুজুরের স্ত্রী হুজুরকে দাওয়াত দিয়েছে, কয় যে আজকে আমার বাসায় আপনার দাওয়াত, আসবেন। তো হুজুর বলেন তোমার দাওয়াত খাওয়ার আমার সময় নেই। তার স্ত্রীকে বলতেছে তোমার দাওয়াত খাওয়ার আমার সময় নেই। তো কয় যে কেন? কয় যে আমি মাদ্রাসায় থাকবো, সেখানে ছাত্রদেরকে পড়াবো, আমি নিজে হয়তো কোরআন তেলাওয়াত করবো, কোরআন হাদিস পড়বো, এবং ছাত্ররা আসলে তাদের সাথে কথা বলবো, তোমার দাওয়াত খাওয়ার আমার সময় নেই। অথচ সেই দিন ওস্তাদের ছেলে হইল 7টা, মেয়ে হইল একটা। মেয়েটার বিয়ে হয়েছে, ভোরবেলায় তার মেয়ে, তার জামাই আসছে, তার মেয়েকে নিয়ে যাবে বাড়িতে, হয়তো মেহমানদারের জন্য কিছু রান্না করেছে, সেই রান্নাটা ওস্তাদকে খাওয়াবে, তারাও খাবে, মেয়ে জামাইকে খাওয়াবে। মেয়ে জামাই বিদায় হয়ে চলে যাচ্ছে বাপের বাড়িতে, এই শ্বশুর বাড়িতে। কিন্তু এই যে বিদায় নিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, হয়তো 2 মাস 4 মাস 6 মাস পরে আসবে, তারপরেও যে দেখাটা করবে সেই দেখাটাও করে নাই, ইবাদতের ঘাটতি হওয়ার কারণে। আর আমাদের সময় কত নষ্ট হয়ে যায়, আমাদের সময় কত নষ্ট হয়ে যায়। জান্নাতে যে মানুষ দুনিয়ায় ফিরে আসতে চাবে, একটা জিনিসের জন্য, একটার জন্য শুধু আফসোস করবে যে দুনিয়ায় যে সময়টা আমি জিকির ছাড়া নষ্ট করেছি, এই সময়টার জন্য আফসোস করতে থাকবে। কিন্তু জান্নাত হলো মহাসুখের জায়গা, সেখানেও যে মানুষ আফসোস করতে থাকবে যে সময়টা কি জিকির বাদ দিয়ে অযথা সময়টা নষ্ট করে দিয়েছে। আজকে আমাদের রহ রহ সময় নষ্ট হচ্ছে, কোনো কিছুই মনে হচ্ছে না। গত কয়েকদিন আগে রমজান মাসে এক ব্যক্তি আমাদের এলাকায় বলছে, কয় যে অত নেকি দিয়ে কি করবেন, কয় যে অত নেকি দিয়ে কি করবেন।
এই কথা তো কেউ বলে না যে আমার তো 10 বিঘা মাটি আছে, আমি আরো চেষ্টা করতেছি আরো কিছু যেন হয়, আরো বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেছি আরো যেন কিছু হয়, তাই এত দিয়ে কি করবো, যেইটা হয়েছে ওইটা থাক। এই কথা এ যাবত কারো মুখ থেকে শোনা যায়নি। যাদের 10 বিঘা আছে তারা আরো 2 বিঘা মাটি কিভাবে কিনবে এই চিন্তা ফিকিরে থাকে। কিন্তু যারা একটু নেকি কামাই করতেছে, কেউ কেউ কইতেছে যে আর এত নেকি দিয়ে কি করব। আমাদেরকে নেকি কামাই করতে হবে। দুনিয়াটা হলো কামাই করার জায়গা, আখিরাতটা হলো ভোগ করার জায়গা। দুনিয়া হলো কামাই করার জায়গা, আখিরাত হলো ভোগ করার জায়গা। এখানে আমরা আছি, কে কখন চলে যাব বলা যাবে না, কে কখন চলে যাব বলা যাবে না। আমরা কিছু কিছু মানুষকে দেখেছি, যেমন এই যে ফয়জুদ্দুল্লাহ ভাই ছিল, ওনার সঙ্গে আমি অনেক কথা বলেছি। জরুরি কথা বলা শেষ হলেই উনি কোনো না কোনো আমলে লিপ্ত হয়ে যেত। জরুরি কথা শেষ হলেই কোনো না কোনো আমলে লিপ্ত হয়ে যেত। এই জন্য আমরা আমল করব। আমলের দ্বারা অনেক কিছু হয়, আমলের দ্বারা অনেক কিছু হয়। আমি একদিন রাত্রে ঘুমাইছি, ঘুমানোর আগে একটু টাকা পয়সা নিয়ে খুব চিন্তা ভাবনা করতেছি, টাকা পয়সার খুব দরকার, কেমনে পাওয়া যায়, এই নিয়ে খুব চিন্তা ভাবনা করতেছি। আমলের দ্বারা যে হয় এই কথাটা বলতে যায়, এই কথাটা বলতেছি। তা রাত্রে আমি আমার ওস্তাদকে স্বপ্নে দেখলাম, আমাকে আসি বলে, এ বেটা কি চিন্তা করিস, এ বেটা কি চিন্তা করিস। আমাকে লাঠি দিয়ে এরকম আস্তে আস্তে মারতেছে আর বলতেছে, এ বেটা কি চিন্তা করিস, এ বেটা কি চিন্তা করিস, আমল কর বেটা পেয়ে যাবি, আমল কর পেয়ে যাবি। বলছে আমার টাকার প্রয়োজন হলে বাঘ এসে আমাকে টাকা দিয়ে যায়, আমার টাকার প্রয়োজন হলে বাঘ এসে আমাকে টাকা দিয়ে যায়। ঘুম থেকে জাগনা পেয়ে আমি খুব চিন্তিত হয়ে গেলাম, হায় হায় কি স্বপ্ন দেখলাম। কয়ে আমার টাকার প্রয়োজন হলে বাঘ এসে আমাকে টাকা দিয়ে যায়। আহ, কি চিন্তা করে, আমল কর, আমল কর, আমল কর।
এই জন্য আমাদের সমস্যা হলে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। কিতাবে এক জায়গায় দেখেছি কয়েকটি বাক্য, সূরা সলাতুল হাজত নামাজ পড়ে দোয়ার সময় কোনো ব্যক্তি যদি এই কয়েকটি বাক্য দোয়ার সময় যদি বলে, তাহলে ওই দোয়াটা নাকি কবুল হয়। আমি নিজেই পরীক্ষিত। ইয়া হালিমু ইয়া আলিমু ইয়া আলিয়ু ইয়া আযীমু আজিরনা। কেউ যদি দোয়ার সময় সলাতুল হাজত পড়ে, দুই রাকাত নামাজ পড়ে, দোয়ার সময় ইস্তেগফার পড়ে, দরুদ শরীফ পড়ে যদি দোয়া করে, আর দোয়ার মাঝে এই বাক্যগুলি যদি বলে, ইয়া হালিমু ইয়া আলিমু ইয়া আলিয়ু ইয়া আযীমু আজিরনা, অবশ্যই তার দোয়াটা কবুল হয়। বড় বিপদ থেকে বেঁচে বাঁচতে পারছি আমি এই দোয়া করার পরে। মনে হয়েছে আমার দোয়া অবশ্যই কবুল হয়েছে। দীর্ঘ 5 থেকে 7 দিনের ভিতরে বিরাট বড় সফলতা নিয়ে ঘরে ফিরে এসেছে। এই দোয়া করার পরে বারবার করতেছিলাম, এই দোয়া করার পরে 5 থেকে 7 দিনের ভিতরে বিরাট সফলতা নিয়ে ঘরে ফিরে এসেছে। এই জন্য আমাদের আমল করতে হবে, আমাদেরকে আমল করতে হবে, বেশি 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 থেকে বেশি আমল করতে হবে। আমলের দ্বারা অনেক কিছু হয়, অনেক কিছু হয়, আমলের দ্বারা অনেক কিছু হয়। হচ্ছে বড় বড় মাদ্রাসাগুলি কিভাবে চলে? আমলের দ্বারাই চলে। দেখবেন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয়, ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, আবার বিভিন্ন আমল করা হয়। আরেকদিন আরেক ওস্তাদ, বরিশালে একজন ওস্তাদ, বিরাট বড় মাপের মুফতি, তিনি বলেন বরিশালে এক মাদ্রাসায় চাউল নাই, তা বোর্ডিং এ যে দায়িত্বে আছে সে এসে বড় হুজুরকে বলতেছে, মসজিদে তিনি বসা ছিলেন, কয় যে মাদ্রাসায় বোর্ডিং এ চাউল নাই। তা হুজুর বললেন যে সবাই দোয়া করো। ফজরের পরে সবাই দোয়া করা শুরু করলো। দোয়া শেষ, দোয়া শেষ, যে এক ট্রাক চাউল ওই মাদ্রাসার গেটের ভিতর দিয়ে মাদ্রাসায় ঢুকলো।
এজন্য আমরা মানুষ, আমাদের সমস্যা আসবে, আর দুনিয়াটা সমস্যা আসাটাই স্বাভাবিক। আর দুনিয়াটা এমন একটি জায়গা, একটা সমস্যা শেষ হবে আরেকটা সমস্যা এসে লেগে যাবে। দুনিয়াটা এমন একটি জায়গা, একটা সমস্যা শেষ হবে, মনে করলাম যে গোছে ফেলাইলাম, এই সমস্যাটা শেষ হলো, আর মনে হয় সমস্যা আসবে না, দেখবেন পরে আরেকটা সমস্যা এসে লেগে গেছে। এক আল্লাহর ওলি বলেছেন, দুনিয়াটা এমন একটি জায়গা, একটা সমস্যা শেষ হবে আরেকটা সমস্যা এসে লেগে যাবে। সমস্যা থাকবেই, এর ভিতরে আমাদেরকে আমল করে যেতে হবে। সমস্যা থাকবেই, এর ভিতরে আমাদেরকে আমল করে যেতে হবে। অনেক মানুষ বলে যে আমি এখন একটু অর্থ করে সমস্যার ভিতরে আছি, তো যখন একটু সচ্ছল হব, টাকা পয়সা হবে, তখন ইবাদত বন্দি করব। এমন যুবক, অনেক যুবককে মারা যেতে দেখেছি। লিলি মোড়ে এজিমুল্লাহ একটা লোক আছে, ওনার হোমিও ঔষধের দোকান আছে। ওনার একটা ছেলে, যুবক ছেলে মারা গেল, একবারে টকটকা যুবক। তার একটা বাচ্চা যখন মারা গেল, তার দাদু এজিমুল্লাহ বলতেছে, এই তোমার বাবাকে শেষবারের মতো এখনই নিয়ে যাওয়া হবে, তুমি দেখো সে পটেটো খাচ্ছে আর তার সামনে দিয়ে বেড়ে বেড়াচ্ছে। কেউ কেউ এই কথা বলে যে আমি এখনো যুবক আছি, এখন ইবাদত বন্দি করবো না, একটু বয়স হোক। কেউ কেউ এমন বলে যে আমার বিয়ে হোক তারপরে ইবাদত বন্দি করব। কেউ বলে যে বাচ্চা হোক তারপরে ইবাদত বন্দি করব। এই সুযোগ আমি আমার আপনার কি আছে বলেন? এটা কি আমার জানা আছে আমি আরো 10 বছর 20 বছর বাঁচে থাকবো? এই জন্য কথা হলো, যখনই শুনবো, যেটাই শুনবো সেটাই সে সময় থেকে আমল করা শুরু করে দেব। আর কিছু কিছু মানুষ আছে, এরা মসজিদে আসে, আসলেই ঘুম শুরু হয়ে যায়, মসজিদে আসলেই ঘুম শুরু হয়ে যায়। আমরা শুক্রবার দিন একদিন হয়তো কথা হয়, আমরা একটু বাড়িতে ঘুমাবো, অল্প সময় হলেও ঘুমাবো। তাহলে যদি ঘুমাই তাহলে আমাদের যেগুলো শুনবো সেগুলো কথাগুলো কি, যে কথাটা কানে পড়বে সে কথাটা দিলে বসবে, আর যেটা দিলে বসবে সেটা আমল করা সহজ হবে।
আমার এক ওস্তাদ, তিনি বিরাট বড় মুফতি, ওনার সামনে যখন কোনো কোরআন ও হাদিসের বা যে কোনো কথা বলা হয়, তা উনি এমন ভাবে শোনে মনে হয় সরোটা পর্যন্ত পড়তে পারে না, মনে হয় সরোটা পর্যন্ত পড়তে পারে না, এমন ভাবে শোনে, এমন ভাবে দেখে, এমন ভাবে দেখে দেখে শুনে, মনে হয় সরোটা পর্যন্ত পড়তে পারে না। এই জন্য উনি মনোযোগ সহকারে, খুব মনোযোগ সহকারে শুনতেন। যে কেউ কথা বলুক, একটা ছোট ছেলে যদি কথা বলে, যে কেবল একটু পড়ালেখা শুরু করেছে, এরকম ছেলেও যদি কথাবার্তা বলে, সে এমন মনোযোগ সহকারে শোনে, ওস্তাদ এমন মনোযোগ সহকারে শোনে যে বিশ্বের সব থেকে মনে হয় বড় একজন শিক্ষিত ব্যক্তি কথা বলতেছে আর উনি কথাগুলো শুনতেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে কেউ কথা বলুক, আমরা কি করব? খুব মনোযোগ সহকারে শুনব। আর বাড়িতে অল্প সময় হলেও ঘুমাবো। দিনের বেলা জুম্মার নামাজের আগে অল্প সময় হলেও ঘুমাবো। ঘুমালে কি হবে? কেননা মানুষ যখন ঘুমায় সর্বপ্রথম তার কান বন্ধ হয়ে যায়। ঘুমাইলে কেউ কিছু শুনতে পায় বলেন? কেউ কিছু শুনতে পায় না, তারপর অন্তর বন্ধ হয়ে যায়। এই জন্য আমরা কি করব? বাড়িতে কিছু সময় হলো ঘুমাবো, ঘুমার পরে আসিয়া জিকির আজগার করবো, নামাজ পড়বো, পড়ার পরে কথাগুলি মনোযোগ সহকারে শুনবো। যাক, বলতেছিলাম আমরা সূরাতুল কাহাফ তেলাওয়াত করব, অনেক ফজিলত। আজকে আমরা নেকি যে কি জিনিস বুঝতেছি না, চোখ বন্ধ হলেই বোঝা যাবে। একটা নেকির দাম সাত আসমান জমিনকে 7 কোটি বার বিক্রি করলে একটা নেকির দাম হবে না। একটা নেকির কত দাম? বিশিষ্ট ওস্তাদ মুফতি মঈন, তিনি বিরাট বড় মাপের ওস্তাদ। কেমন? তিনি এরকম আসমানের দিকে দেখবে, আসমানের দিকে দেখার পরে আস্তে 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 জমিনের দিকে দেখবে, একটা হাদিস বলা শেষ। আবার এই জমিনের দিক থেকে দেখা শুরু করছে, আসমানের দিকে চোখটা নজরটা যেতে যেতেই হাদিসটার অর্থ বলা শেষ। আবার আসমানের দিকে দেখে, এরকম করে করে জমিনের দিকে দেখে একটা হাদিস বলা শেষ। আবার জমিনের দিকে দেখা শুরু করেছে, আসমানের দিকে দেখা শুরু যখন শুরু হবে এই হাদিসের অর্থ বলা শেষ। তিনি বলেছেন একটা নেকির এত মূল্য, এত দাম যে সাত আসমান জমিনকে 7 কোটি বার বিক্রি করলে একটা নেকির দাম হবে না। আজকে আমাদের অযথা অনেক সময় চলে যায়, কোরআন পড়তে পারি না, হাদিস পড়তে পারি না, বা সূরা কেরাতও তেমন জানি না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু তো বলতে পারি। যে ব্যক্তি সময়কে কাজে লাগাবে না, সময় একদিন তাকে কাজে লাগাবে না। যে ব্যক্তি সময়কে কাজে লাগাবে না, সময় আসবে, সময় তাকে কাজে লাগাবে না। এই জন্য আমাদের মূল্যবান জিনিসটি হলো সময়। দুটি জিনিস কারো অপেক্ষা করে না, দুটি জিনিস কারো অপেক্ষা করে না, একটা হলো নদীর পানির স্রোত, আর একটা হলো সময়। সে যত বড়ই লোক হোক না কেন, যত বড় সারা বিশ্বের সরকার প্রেসিডেন্ট হোক না কেন, তারও অপেক্ষা করে না। নদীর পানির স্রোত কারো অপেক্ষা করে না, আর সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই জন্য আমাদেরকে সময় থাকতেই সময়ের কি কদর করতে হবে, দাম দিতে হবে। তাহলে ইনশাল্লাহ আমি দুনিয়া আখিরাতে দামি হব। যা কথা বলা হইল, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন। যারা সুন্নাত পড়ে নেন।